আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আর আজকে মনটা অনেক খারাপ, কারণ আমার ছেলেটা অনেক অসুস্থ, ছোট ছেলে, ও সাইকেল থেকে পড়ে অনেক হাতে ব্যথা পাইছে, সেজন্য ভিডিও করতে ভালো লাগতেছিল না। তারপর কি করব, ভিডিওটা ছাড়তে হবে। যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বাহিরেও বৃষ্টি পড়তেছে, রোদ এবং বৃষ্টি দুটোটাই একসাথে। তো এখানে কিছু বাজার আনা হয়েছে, আমার হাজব্যান্ড নিয়ে আসছে কিছু শুকনো বাজার আর কিছু আম আপেল নিয়ে আসছে। আর এখানে অল্প করে সবজি আনা হয়েছে। আর মুরগিটা রান্না করব আজকে। এখানে আমি কিছু নাস্তা তৈরি করে নিয়ে আসলাম ওদের জন্য। আর এখানে আমি চিরা বানিয়ে নিয়েছি, কলা আর আম দিয়েছি এখানে। আর এখন যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে সেজন্য চিরা খেলে অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রান্না করতে। আজকে আমি মুরগির মাংস রান্না করব, কারণ আমার বাচ্চারা মুরগির মাংস ছাড়া আর কিছু খেতে চায় না। ওরা শাক সবজি এবং মাছও তেমন খেতে চায় না, সেজন্য আমার মুরগির মাংসটা রান্না করতে হয় সব সময়। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন আর একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি রান্না শেষ করে আবার আপনাদের মাঝে ফিরে আসব। রান্না শেষ করে বাকি কাজগুলো সেরে চলে আসলাম আবার। এখানে আমি বেশি কিছু রান্না করি নাই, শুধু মুরগির মাংস আর ডিম, আর এখানে আমের আচার আছে। তো আমার ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার পাশে থাকুন।
এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড কিছু নাস্তা নিয়ে আসছে সবার জন্য। তো আমার ভিডিও এই পর্যন্ত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।